শীতকাল চলে এসেছে আর গ্রামের দিকে সবাই বড়ি দেওয়া শুরু করেছে। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি ভালোই আছেন অ্যান্ড আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে আমাদের বাড়িতে বড়ি দেওয়া হচ্ছিল, সেটাই আমি সবার সাথে শেয়ার করলাম। ডাউল আর কুমড়া দিয়ে এই বড়ি বানানো হয়। ডাউলগুলো বেটে নিতে হয় আর কুমড়াগুলো কুড়ে নিতে হয়। তারপরে ডাউল আর কুমড়া একসাথে করে এভাবে ফেনা বানাতে হয়। এভাবে যত বেশি হালকা করবেন বড়ি তত বেশি সুন্দর হবে। এরপরে বড়ি ছোট ছোট করে কাটতে হবে। আমি যেভাবে কাটতেছি ঠিক এভাবেই। পরে রোদে শুকাতে দিতে হবে। এভাবে রোদে দু তিন দিন ভালো করে শুকাতে দিতে হবে। পরে বড়ি রান্না করে খাওয়া যাবে। প্রথম বড়ি কাটলাম, প্রথম হিসাবে নাকি অনেক ভালো হয়েছিল, সবাই সেটাই বলতেছে। কাছে এই বড়িগুলো রান্না করে খেতে অনেক ভালো লাগে। কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। শহরের অনেকেই আবার এই খাবারগুলো চিনবে না, গ্রামের অধিকাংশ মানুষই এটা চিনবে, কারণ গ্রামে শীত পড়লেই প্রায় চারিদিকেই এই বড়ি দেওয়ার ধুম পড়ে। ছোটবেলা থেকে দেখে আসতেছি আমার নানু আম্মু অনেক সকালে ভোরে ঘুম থেকে উঠেই বড়ি দেওয়া শুরু করে। কারণ প্রথম দিকে বড়ি দেওয়ার সময় অনেক বেশি রোদের দরকার হয়, এজন্য সকালবেলা ভোরে উঠেই সবাই বড়ি দেওয়া শুরু করে। আমার দুইটা নানু, আমার খালামণি আর আমি এই চারজন মিলে বড়ি দিচ্ছিলাম। তো এখানে তো আমার কথা না বলারই মতন, কারণ আমি হচ্ছে নতুন মানুষ। না আমি নানু খালামণিদের মতো সুন্দর করে বড়ি দিতে পারি, আর না আমি তাদের মতো তাড়াতাড়ি করে বড়ি দিতে পারি। তো সেদিক থেকে আমার কথা বলতে গেলে না বলাই ভালো। পরেও আমার বড়ি দেওয়া নাকি ভালোই হচ্ছিল, সবাই সেটাই বলতেছিল। জন্য আমি প্রথম থেকে আমার নানু এবং খালামণিদের সাথে বড়ি দিয়েছিলাম। বড়ি এভাবে একটা কাপড়ের উপরে দিতে হয়, তাহলে তুলতে সুবিধা হয়। এর অনেক মানুষই এটা জানতো না, পরে আস্তে আস্তে সবাই সেটা বুঝতে পারছে। আমাদের পুরো একটা শাড়িতে দেওয়া শেষ হয়ে গেছিলো, আর জায়গা ছিল না। আমরা পরে আরেকটি ওড়না নিয়েছিলাম। বড়ি দেওয়ার জন্য সাড়ে তিন কেজি ডাউল কেনা হয়েছিল। আর এই যে এটা আমার খালামণি বড়ি কাটছিল, এতটা ধৈর্য ধরে আর সুন্দর করে বড়িগুলো কাটছিল। ধৈর্য ধরার কথা বললাম কারণ এভাবে ছোট ছোট করে দেখাই যাচ্ছে যে অনেকগুলো বড়ি তারা কাটছে। জন্য বড়ি দেওয়ার জন্য দুই তিনজনই লাগে, কারণ একজন দিতে গেলে অনেক বেশি সময়ের ব্যাপার। আর একটা নানু ডাউলগুলো হালকা করছিল, আর আমি, আমার নানু আর খালামণি তিনজন মিলে বড়ি কাটছিলাম। আজকে সকাল থেকে রোদ তেমন না থাকলেও পরে আস্তে আস্তে রোদ শক্ত হয়েছে। তো আমাদের এগারোটা সাড়ে এগারোটার মধ্যে বড়ি দেওয়া শেষ হয়ে গেছিল। তো বললাম না যে গ্রামের চারিদিকেই সবাই প্রায় বড়ি দেয়। আমাদের ছাদ থেকে দেখা যাচ্ছিল আমাদের আরেক মামারাও বড়ি দিয়েছে আজকে। ক্যামেরায় অত ভালোভাবে দেখা যাচ্ছে না। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।